জীবনে প্রথম এই গুলবাহারের এই আশেক আলী খান উচ্চ বিদ্যালয়ের মাঠে এই দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা এখানে উন্মুক্ত জনসভায় প্রথমে অক্সিজেন নিতে পেরেছি, বলেন আলহামদুলিল্লাহ। তারপরে বলেন আমরা মিটিং করতে পারছি, বলেন শুকরিয়া। তারপরে বলেন বিনা ভীতিতে আমরা এখানে মিটিং করছি, আলহামদুলিল্লাহ। কি মিথ্যা কথা নাকি? এই সেই গুলবাহার, যেটার নাম শুনলে বিএনপির নেতা কর্মীদের পশম দাঁড়া হয়ে যেত নাকি? কিন্তু এগুলি বলার আগে এই গুলবাহারে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে যখন আমি এসেছিলাম, বত্রিশশো ভোট ছিল, পেয়েছিলাম মাত্র পাঁচচল্লিশটি। মনে আছে? এই সেই গুলবাহার, স্বাধীন দেশ হলো, এই সেন্টারে কেউ ভোট দিতে পারত না। দুই হাজার এক সাল ভোট ভোট পেয়েছিলাম একশো পাঁচচল্লিশটি, কিন্তু এখানে সবাই জানেন গুলবাহারের শতকরা আশি ভাগ ছিল বিএনপি। সত্য না মিথ্যা? গুলবাহারের জামাই বলুক, কি জামাই? এখানে ভোটের সংখ্যা ছিল শিল্পীর জামাই, এখানে ভোটের সংখ্যা ছিল শতকরা আশি ভাগ। কিন্তু কিভাবে এই ভোটকে তারা দিতে দিত না, যত বড়ই সুষ্ঠু নির্বাচন হোক গুলবাহারে ভোট দিতে দিত না। ক্ষমতার অপব্যবহার, দাম্ভিকতা কাকে বলে? সাংবাদিক ভাইরা নোট নিয়ে নেন। ওই কাজীর গরু খাতায় গোয়ালে থাকে না, খাতায় থাকে। নির্বাচন কমিশনের আইন কাগজে থাকে, কিন্তু নির্বাচন কমিশন আইন কখনো ব্যবহার হয় না। কোন প্রার্থী যদি সেন্টারের পাঁচশো গজের ভিতরে থাকে তাহলে সেই সেন্টার বন্ধ করে দেওয়া হয়, এটা নির্বাচন কমিশনের আইন। কিন্তু প্রার্থীর বাড়ি পঞ্চাশ গজের ভিতরে নাকি বন্ধ হয়েছে? প্রত্যেকটি নির্বাচনে আমি অবজেকশন দিয়েছিলাম, বন্ধ হতে দেয়নি। তারপর ছিয়ানব্বই সালে আমি নির্বাচিত হয়েছিলাম, আপনারা নির্বাচিত করেছিলেন। দুই হাজার এক সালে আপনারা নির্বাচিত করেছিলেন, আমাকে করেননি? করেছিলেন আপনারা। এই গুলবাহারের সেন্টারে ভোট না পেয়েও আমরা জিতেছিলাম। প্রিয় এলাকাবাসী, এই যে মাঠ, এই যে চারিদিকে বিল্ডিং, এগুলি করেছে ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, করেনি? এই প্রতিষ্ঠানের মালিক কারা? ডক্টর মহিউদ্দিন খান আলমগীর না?
তিনি তার বাবার নামে করেছেন, কি সুযোগ্য পিতার পুত্র তিনি। তিনি আজ নাই, তিনি আজ পালিয়ে গিয়েছেন। কেন পালিয়ে গিয়েছেন? এই প্রশ্নটি কি আপনাদের মনে আসে না? নিশ্চয়ই আসে। মানুষ এই পৃথিবীতে চিরজীবনের জন্য থাকবে না। এত সুন্দর প্রতিষ্ঠান করেছেন, কিন্তু আজকে আপনাকে মানুষ গ্রহণ করছে না। কেন? কিন্তু আমি মিলন আপনাকে হৃদয় থেকে গ্রহণ করি, আমি আপনাকে শ্রদ্ধা জানাই, আমি আপনাকে ভালোবাসি, এটা মিথ্যা কথা না। আমি বলিনি আর আগের মিটিংয়ে যে উনি যত অন্যায় করে থাকুক, যত কষ্টই আমাকে দিয়ে থাকুক, যত কষ্ট আমার নেতা কর্মীদের দিয়ে থাকুক, যত কষ্টই আমার স্ত্রী নাজমুন নাহার বেবিকে দিয়ে থাকুক, যত কষ্টই আমার মেয়ে তানজিদা নাহার হককে কষ্ট দিয়ে থাকুক, যত কষ্টই আমার মা মাহমুদা বেগমকে কষ্ট দিয়ে থাকুক, যত অশ্রুই আমার পরিবারের আমার নেতা কর্মীদের চোখ দিয়ে বেরিয়ে থাকুক, তারপর আমি তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। বলেন কেন? নিশ্চয়ই রিজন আছে। আমার আব্বা একজন সরকারি আমলা ছিলেন, কচুয়ায় আমাদেরকে রাখেননি। আমাদের জন্ম হতে শৈশব হতে বড় হয়ে ওঠা ঢাকা শহরে। পিতার লাশকে নিয়ে যখন কচুয়ায় দাফন করতে আসলাম, তখন সিদ্ধান্ত নিলাম বাকি জীবনের রাজনীতি কচুয়ায় করব। আমি মনে পড়ে না কখনো আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েছি কিনা। কখনো ফজর বাপের জন্য পড়তাম, কখনো আম্মার জন্য মাগরিব পড়তাম, পারলে এশা ফাঁকি দিতাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হতো না। মাঝে মাঝে হতো, রোজার সময় হতো। কিন্তু তিনি যখন আমাকে জেলে পাঠালেন, তখন থেকে এই যাবৎ আমার পাঁচ ওয়াক্ত নামাজ আর মিস হয় নাই। কত বড় সওয়াবের কাজটি তিনি আমাকে করেছেন জেলে পাঠিয়ে, বুঝতে পেরেছেন তো? কোরআন শরীফ বাবা পড়িয়েছিল, ভুলে গিয়েছিলাম, কিন্তু মহিউদ্দিন খান আলমগীর আমাকে কারাগারে দেওয়ার পরে কারাগারে বসে ছয় বার খতম করেছি, ইংরেজিতে করেছি, বাংলায় করেছি। সেই হতে আজ অবধি আমার কোরআন খতম প্রত্যেকের রোজায় হবেই হবেই, যতদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ। এটা কার জন্য হলো? মহিউদ্দিন খান আলমগীরের জন্য না? চিন্তা করতে পারেন? হ্যাঁ। এবার আসুন, আমি সায়েন্সের ছাত্র ছিলাম, আমেরিকায় গিয়ে এমবিএ করেছি। তারপরে আমার লেখালেখির অভ্যাস ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছিলাম রসায়ন বিভাগে। জেলখানায় গিয়ে আমার লেখালেখির অভ্যাস হলো। এই পর্যন্ত আটটি বই আমি লিখেছি। কার বরকতে? এই মহিউদ্দিন খান আলমগীরের জন্য, তাই নয় কি? চিন্তা করেন, খারাপ করতে চাইলেও তো মানুষের ভালো হয়, হয় না? সেই জন্য বলছি যে উনার জন্য অনেক ভালো কাজও হয়েছে।
উনি এমন শিক্ষা আমাকে দিয়েছেন কারাগারে, যে শিক্ষার জন্য আমার সর্বশেষ বইটি আমি এতদিন প্রিন্ট করতে পারিনি, এখন প্রিন্ট করব। কারণ ওই বইটি যদি আওয়ামী হায়নার আমলে প্রিন্ট করা হয়, তাহলে আমার বিরুদ্ধে প্রতিটি পাতার জন্য একটি একটি করে মামলা হবে। সেই জন্য আমি বইটি প্রিন্ট করিনি। আমি কখনো স্বপ্ন ভাবিনি এদেশ আবার স্বাধীন হবে, ওই জেনারেশন জিরা এদেশকে স্বাধীন করবে, আমি ভাবতেও পারিনি। এক পর্যায়ে এসে বই লেখা বইটির আশাই ছেড়ে দিয়েছিলাম, প্রিন্ট করব না। কিন্তু আমি মনে মনে রেখেছি, আমার জীবন দশায় যদি এই বইটি প্রিন্ট না হয়, আমার মেয়েকে বলে যাব এই বইটিকে প্রিন্ট করতেই হবে। তার কারণ এই বইটিতে রয়েছে বাংলাদেশের খান পরিবারের লেগাসি, তাদের অত্যাচারের ধরন, তাদের অত্যাচারের নিয়ম সেই বইটিতে ছিল। এবং এই বইটি কিছুদিনের মধ্যেই আসবে। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আমি সংসদ সদস্য হয়েছিলাম, এই কেন্দ্রে পাঁচচল্লিশ ভোট পেয়েও আমাকে হারাতে পারেনি। সেই সময় সংসদে গিয়ে বলতাম, মাননীয় স্পিকার, ঢাকায় থাকতে পারি না মশার জ্বালায়, কচুয়া থাকতে পারি না মশার জ্বালায়। মনে আছে আপনাদের? মনে আছে আপনাদের? একদিন এটাও গল্প করেছিলাম, এই যে কয়েকদিন আগে সরকার পতনের পরে সব নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? তো আমার মনে আছে একদিন স্পিকার আমাকে বলল, আপনি মাত্র দুইটি মিনিট কথা বলতে পারবেন সংসদে। আমি বললাম, আমি মাননীয় স্পিকার তেত্রিশটি সংশোধনী দিয়েছি, আমাকে মাত্র দুই মিনিট সময় দিলেন, কি বলবো? যাহা ইচ্ছা তাহা বলেন। সেই সময় থেকে নাম পরিবর্তনের সংস্কৃতি শুরু হয়েছিল। যমুনা ব্রিজের নাম পদ্মা ব্রিজ করা হয়েছিল, মনে আছে? যেখানে যা হয় সব বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, মনে নেই আপনাদের? সেই সময় বলেছিলাম, মাননীয় স্পিকার, সিরাজগঞ্জে গিয়েছিলাম বেড়াতে, আসার সময় যখন দেখলাম একটা কবিতা বলি, বলে বলেন, বঙ্গবন্ধু এক নম্বর রেল স্টেশনে আসিয়া টিকিট কাটিয়া বঙ্গবন্ধু সেতু পার হইয়া বঙ্গবন্ধু দুই নম্বর রেল স্টেশনে নামিয়া বঙ্গবন্ধু কৃষি হাসপাতালে কৃষি বিশ্ববিদ্যালয়ে আসিয়া দুপুরের খাওয়া খাইয়া বঙ্গবন্ধু কৃষি বঙ্গবন্ধু স্টেডিয়ামে আসিয়া ফুটবল খেলা দেখিতে যাইয়া বঙ্গবন্ধু সোনার সন্ত্রাসীদের হাতে মাত খাইয়া বঙ্গবন্ধু হাসপাতালে আসি শুইয়া।
ওই ছিয়ানব্বই সরকার থেকে শুরু হয়েছিল শুধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, তাই না? কিন্তু আজকে সেই বঙ্গবন্ধু কোথায়? আবার দ্বিতীয়বারের মতো সরকার প্রধান হওয়ার পরে আমাদের বইয়ের মধ্যে সবই ছিল লেখা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, না? কিন্তু যাদেরকে বঙ্গবন্ধু পড়িয়েছে তারাই আজকে রিভোল্ট করেছে। এবার বুঝতে পেরেছেন তো? এই যে আমার সামনে জেনারেশন জি, জেনারেশন জি বুঝেছেন আপনারা? আমার মুরব্বীরা যারা উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার তেরো পর্যন্ত জন্ম হয়েছে তারা হলো জেনারেশন জি। প্রতি পনেরো বছরে একটা করে জেনারেশন হয়। তারপরে জেনারেশন বলে আলফা জেনারেশন, তার আগের জেনারেশন বলে মিলেনিয়াম জেনারেশন, মিলেনিয়ার। বুঝতে পারছেন তো? আমরা হলাম বেবি বুমার, যারা আমার বয়সী রয়েছেন। এই মিলেনিয়ার এরাই এই জেনারেশন জি, এরাই আজকে বাংলাদেশকে মুক্ত করেছে। এবং আজকের এই অনুষ্ঠানে আমি দেখতে পেয়েছি জেনারেশন জি আজকে সবচেয়ে বেশি। আমি শুধু দেখতে চাই এখানে জেনারেশন জি অর্থাৎ উনিশশো সাতানব্বই থেকে যাদের জন্ম হয়েছে তারা হাত তোলো। উনিশশো সাতানব্বই পরে যাদের জন্ম হয়েছে হাত তোলো। আরো আছে উনিশশো সাতানব্বই। তোমরা সবাই এই তরুণরা, এই আবাবিল পাখিরা বাংলাদেশকে স্বাধীন করেছিল, করেনি? এই কচুয়াতে আজকে এই তরুণরা আবারও এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি, বেগম খালেদা জিয়ার বিএনপি, তারেক রহমানের বিএনপিতে আবারও তরুণরা জেগে উঠেছে। এই তরুণদেরকে আর থামিয়ে রাখা যাবে? এটা শুধু সময়ের ব্যাপার। প্রিয় এলাকাবাসী, কচুয়াতে এসেছিলাম জনগণের খেদমত করতে। উনিশশো ছিয়ানব্বইতে নির্বাচিত হয়েছিলাম, কাজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু কাজের বিনিময়ে পেয়েছিলাম শুধু মামলা মামলা মামলা, তাই না? দুই হাজার এক সালে নির্বাচিত হওয়ার পরে আপনাদের উন্নয়নের জন্য কচুয়ার প্রত্যেকটি স্কুল, প্রত্যেকটি মাদ্রাসা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফায়ার ডিপার্টমেন্ট, আমাদের ডাক বাংলা হতে শুরু করে এখনো কাজ নেই যে না করেছিলাম, মনে আছে? সবচেয়ে বেশি কাজ করেছিলাম শিক্ষায়, শুধু কচুয়ায় নয়, সারা বাংলাদেশে।
আপনারা আপনাদের মিলনকে এমপি বানিয়েছিলেন ছিয়ানব্বইতে, আবারও আপনারা বানিয়েছিলেন দুই হাজার এক সালে। বেগম খালেদা জিয়া প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছিল, আপনারা সবাই খুশি হয়েছিলেন, হননি? আমি কি আপনাদের ইজ্জত রেখে রাখতে পেরেছি? আপনাদের সম্মান কি রাখতে পেরেছি? ওই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ওই যেখানেই সকলে বলে জিয়া জিয়া, ওই প্রত্যেকটি পথে প্রান্তরে আপনাদের মিলনকে সফল প্রতিমন্ত্রী হিসেবে কি চিনেনি? আপনাদের অহংকারে ধন হয়েছে, আপনাদের গর্বের ধন হয়েছে, আপনাদের ভালোবাসার ধন হয়েছিলাম না? ওয়ান ইলেভেনের শাসন এসেছিল, সেনা শাসন। সেই সেনা শাসনে মিলনকে কি কেউ দুর্নীতিবাজ বলে আখ্যায়িত করতে পেরেছিল? পেরেছিল। কোনটা জানেন? দুর্নীতিবাজ না পারলেও সকলে কিন্তু মোবাইল সাবধানে রাখবেন। মোবাইল চোর হিসেবে আখ্যায়িত করেছিল। মহিলারা ভ্যানিটি ব্যাগ সাবধানে রাখবেন। মন্ত্রীর বউ বেবি নাকি ভ্যানিটি ব্যাগ ছিনতাই করেছে নাকি? এখনো মামলা নেই, আমাকে দেওয়া হয়নি। একটি মামলায় বেঁচে গিয়েছিলাম, সেটার নাম হচ্ছে কি? ইফটিজিং। সেই সময় ইফটিজিং শব্দের অর্থ আমরা জানতাম না। সেই ইফটিজিংয়ের মামলা ছাড়া সকল মামলা দেওয়া হয়েছিল। আমাকে এক কারাগার থেকে আরেক কারাগারে নিয়ে যাওয়া হতো। সকালে উঠে শুনি চালান, কুমিল্লা কারাগার থেকে রংপুর কারাগার, সেখান থেকে আবার চালান ঢাকা কারাগার, সেখান থেকে চালান রংপুর কারাগার, সেখান থেকে চালান চাঁদপুর কারাগার, সেখান থেকে চালান কুমিল্লা কারাগার। আমাকে বাংলাদেশের এক কারাগার থেকে আরেক কারাগারে নিয়ে যেত। মনে হতো সেই দুর্ধর্ষ আসামি, এমনি ভাবে আমাকে নিয়ে যাওয়া হতো। অপমান, বঞ্চনা, লাঞ্ছনা এর কোনটির কমতি ছিল না। কিন্তু আল্লাহর কি রহমত, যেই কারাগারেই যাই সেই কারাগারে আমাকে মনে করে আমি মহান নেতা, তারা মনে করে আমি তাদের শিক্ষক, তারা আমাকে এমন সম্মান দিত, সেগুলো আমার বই বেরোলে বুঝবেন যে কত না আমি সম্মান পেয়েছি। এই সম্মান আমার কচুয়াবাসীর সম্মান। এমনও ঘটনা ঘটেছে, আমার একমাত্র কন্যা এসএসসি পরীক্ষা দিবে, অপরদিকে এক কারাগার থেকে আরেক কারাগার নিয়ে যাচ্ছে। আমার শুভাকাঙ্ক্ষী এসপিরা বলছে বেবিকে, ম্যাডাম স্যারের সামনে একটি গাড়ি রাখবেন, পিছনে একটি গাড়ি রাখবেন, আমরা জানি ওনাকে পথে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র হচ্ছে, সাবধানে থাকবেন। করেনি চেষ্টা? করেছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে? আমি তো এখনো জীবিত আছি আপনাদের সামনে, তাই না?
একবার কুমিল্লা কারাগার থেকে চাঁদপুর কারাগারে নিয়ে যাচ্ছে হাজিরার জন্য। হঠাৎ করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ফোন করলেন এসপি কে, বললেন কুমিল্লা থেকে বরুড়া দিয়ে রহিমানগর বাইপাস করে কালিয়াপাড়া দিয়ে চাঁদপুর নিয়ে যাও। এসপি সাহেব হঠাৎ চিন্তা করলেন, কেন এভাবে কুমিল্লা থেকে বরুড়া দিয়ে নিতে হবে? বললে স্যার কেন? বলে হ্যাঁ, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে লালমাইতে, ট্রাফিক কনজাংশন, ওখানে তাকে রাখা যাবে না, বরুড়া দিয়ে নিয়ে যাও। এসপি বলল স্যার আমার কাছে তো কোনো অ্যাক্সিডেন্টের রিপোর্ট নেই। তখন তিনি বললেন তোমার রিপোর্ট লাগবে না, আমি যা বলছি তা করো। তো এসপি বলল তারপরে স্যার রহিমানগর এসে কি হবে? মানে কোনো অ্যাক্সিডেন্ট না, আমাকে দিতে ঘুরে আনতে হবে। বলে রহিমানগর এসে কি হবে? আমার ছেলেরা ওর গাড়িতে আগুন জ্বালিয়ে দিবে পেট্রোল দিয়ে। তারপরে স্যার আমি কি বলবো উনি মারা গেলে? তুমি বলবে সিএনজি সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, তুমি যা বলছি তা করো। এসপি বলল স্যার সরি, আমি করতে পারবো না। সেই এসপি শহীদুল্লাহকে সেই সময় রংপুর পাঠিয়েছে পুলিশ প্রশিক্ষণ ইনস্টিটিউটে। গত বছর ডিসেম্বরে রিটায়ার্ড করেছে, তার সারা জীবন তাকে ধ্বংস করে দিয়েছে। বুঝতে পেরেছেন তো? মানুষ মরে যায়, তার লেগাসি রেখে যায়। আমি কিন্তু ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের বিরুদ্ধে কথা বলার জন্য তার এই সৃষ্ট মাঠে কথা বলছি না। আমি বলছি ইতিহাস থেকে যেন মানুষ শিক্ষা নেয়, আগামী দিনে যেন আমি মিলন এই অন্যায় না করি, ক্ষমতার দাপটে আমি যেন গর্ব করে কোনো অন্যায় না করি, সেই জন্য এই কথাগুলো বলছি। বুঝতে পেরেছেন কি আপনারা? ক্ষমতায় মানুষকে অন্ধ করে দেয়। এই যে কথাগুলো, প্রতিটি কথা অক্ষরে অক্ষরে লেখা রয়েছে আমার বইয়ে। কিভাবে আমাকে অপমান অপদস্থ করেছে, কিভাবে আমার দলের নেতা কর্মীদেরকে কষ্ট দিয়েছে। এই মঞ্চে গড়ে দেখবেন প্রত্যেকটি তারা জেল খেটেছে এবং মামলার আসামি হয়েছে। এই জন্য এই মঞ্চে যাদের উঠারও কথা না, তাদেরকে স্বপন উঠতে দিচ্ছে। কারণ যখন তাকিয়ে দেখে তারা বিগত দিনগুলোতে কারাগারে ছিল, কষ্ট পেয়েছে, সেই জন্যই আজকে সকলেই সকলের মধ্যে একটা আন্তরিকতার একটি বন্ধন, আমরা ওই রেখা বন্ধনে বন্ধিত হয়েছি ওই মহিউদ্দিন খান আলমগীরের কারণে। উনি আমাদের জীবনে অনেক শিক্ষা দিয়েছেন। যদি আমরা এই শিক্ষাগুলো নিতে পারি তাহলে আমরা জীবনে অনেক বড় হব। আমরা যদি এই শিক্ষাগুলি নিতে পারি তাহলে আমরাই হব সত্যিকার অর্থে জনসেবার সেবক। আমরা দাম্ভিকতার সাথে কখনো আমরা মন্ত্রী এমপি হয়ে বাহাদুরি করতে চাইনি। আমরা চেয়েছি আপনাদের সেবাদাস হতে।
এবার প্রমাণ করেছে পাঁচই আগস্টের পরে যখন সারা দেশ স্বাধীন হয়েছে, কচুয়ায় যখন কোনো প্রভাব কোনো প্রশাসন ছিল না, তখন এই কচুয়ার বিএনপির নেতা কর্মীরা কচুয়ার চকিদার হয়ে পাহারা দিয়েছিল, দেয়নি? আমি সেই চকিদারের প্রধান হতে চাই, যেই চকিদারের প্রধান হয়ে কচুয়ার জনগণকে খেদমত করব, সেই জন্যই আমি এসেছি কচুয়াতে। আমার মনে রয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচিত হওয়ার পর পরেই দুই সপ্তাহের মধ্যে মহিউদ্দিন খান আলমগীর আমাকে একটি পিটিশন করে সংসদ সদস্য থেকে আমাকে বের করে দেয়। কারণ আমি তখন ছিলাম বিদেশি নাগরিক, যুক্তরাষ্ট্রের নাগরিক। মামলা করে পাঁচটি বছর সংসদ সদস্য ছিলাম। তার কারণ উনার দলেরও তখন পাঁচজন বিদেশি নাগরিক ছিল। আবুল হাসান চৌধুরী কায়সার, সৈয়দ আবু সাইদ চৌধুরী প্রথম রাষ্ট্রপতির ছেলে, তিনি ছিলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনিও ব্রিটিশ সিটিজেন ছিলেন। আমি উনার বিরুদ্ধে মামলা ঠুকে দিলাম, যদি আমাকে বের করতে হয় তাহলে উনাকেও বের করতে হবে। পাঁচ বছর আমি সংসদে ছিলাম নির্বিঘ্নে, কারণ আওয়ামী লীগ তো তার প্রতিমন্ত্রীকে বের করে দেবে না, দেবে? দুই হাজার এক সালের নির্বাচনে আমি আমার যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বিসর্জন দিয়ে আপনাদের প্রেমে পড়ে আপনাদের জন্য আমি কচুয়া ছেড়ে যাইনি, আমি নির্বাচন করেছিলাম। আপনার বিপুল ভোটে সাবেক পাঁচটি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল ডক্টর মহিউদ্দিন খান আলমগীরকে, তাকে আপনারা বিপুল ভোটে হারিয়ে দিয়েছিলেন, দেননি? পারেনি তারা। কেন পারেনি? তারা জনগণের প্রতিনিধি হতে পারে না। তাদের দাম্ভিকতা, তাদের অহমিকা, তারা এই রাষ্ট্রকে মনে করে তাদের পক্ষের রাষ্ট্র, তারা মনে করে আইন তারা তৈরি করবে, আইন তারা প্রয়োগ করবে। এটি ছিল তাদের দাম্ভিকতা। বড় কষ্ট হয়। আজকে এই ময়দানে আমি তিনবার এই নিয়ে উচ্চারণ করলাম, আশেক আলী খান, ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের পিতা। আমিও আমার বাবার নামে তেগুড়ায় ওবায়দুল হক উচ্চ বিদ্যালয় করেছিলাম, যেখানে কচুয়ার হাইয়েস্ট জিপিএ পেত। ওই মহিউদ্দিন খান আলমগীর আমার বাবার নামে স্কুল পাল্টিয়ে দিয়েছে, দেয়নি? উনি আরো দশটা প্রতিষ্ঠান করতে পারে, কিন্তু আমার পিতার নামের স্কুল পাল্টাতে পারে না। আমার নামে আনময় এহসানুল মিলন উচ্চ বালিকা বিদ্যালয় বারো নম্বর ইউনিয়নের গ্রামে করেছি, সেটার নামও পাল্টে দিয়েছে। আমার মামু মায়ের নামে মাহমুদ হক দাখিল মাদ্রাসা করেছি, সেটাকে তিনি বন্ধ করে দিয়েছেন। আমার মেয়ের নামে জয়নগর তানজিদা নাহার স্কুল করেছি, সেটাকেও বন্ধ করে দিয়েছেন। বিতারায় নাজমুন নাহার স্কুল করেছিলাম, সেটাকেও বন্ধ করে দিয়েছেন। বুঝতে পেরেছেন তো? রহিমানগর এহসান মিলন কারিগরি দাখিল মাদ্রাসা বন্ধ করে দিয়েছেন। কেন? কারণ আমি শিক্ষায় ব্যাপক কাজ করেছি। উনি যে করেছিলেন, আমরা কি কোনো আপত্তি করেছিলাম? আমরা তো করিনি। অতএব আমি আবারও বলছি, খান পরিবার থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। দুষ্টুমি যদি করতে চান, কূট চাল যদি দিতে চান, কূট রণকৌশল যদি শিখতে চান, কাউকে যদি অপদস্থ করতে চান, কাউকে যদি অপমান করতে চান, কাউকে যদি কারাগারে রাখতে চান, কাউকে যদি মিথ্যা মামলা করতে চান, তাহলে খান পরিবারের শরণাপন্ন হবেন, তাই না? নেই, আমরা আজও টিকে আছি, তারা নেই। ওই ডাক্তার মহিউদ্দিন খান আলমগীরের বিরুদ্ধে জনতার মঞ্চের কারণে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছিল, সেই মামলা আমরা করিনি। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত কচুয়াতে একটি মামলা আমরা করিনি। আর আমাদের বিরুদ্ধে শত শত মামলা তারা করেছে। তাই বলছি, মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু তাদের স্মৃতি থেকে যায়। ওই তো সেই দিন আসার পথে দেখলাম ডক্টর জালাল মহিউদ্দিনের একটি পার্ক রয়েছে ওনার মৃত ছেলে, মরহুম ছেলের নামে। আমি ওখানে তাকিয়ে পাঁচ মিনিট দাঁড়িয়ে রইলাম। ওই পিছনে যে নামটি রয়েছে জালাল আলমগীর, সকলেই জানে মহিউদ্দিন খান আলমগীরের ছেলে। ওখানে দাঁড়িয়ে মানুষ বলবে, মহিউদ্দিন খান কচুয়ায় যে অত্যাচার করেছে, সেই অত্যাচারের কথা ওখানে গিয়ে মানুষের মনে হবে। এটাই হলো মানুষের লেগাসি। আমরা এমন কিছু করতে পারবো না যেই করার জন্য আমাদের লেগাসি যুগ যুগ ধরে মানুষ খারাপ বলবে। এই কাজ আমার নেতা কর্মীরা করতে পারবে না। আমার নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, আমরা চাঁদাবাজ নই, আমরা সন্ত্রাসী নই। আমাদের নেতা কর্মীরা কোনো চাঁদাবাজি এবং তার সাথে সংশ্লিষ্ট থাকতে পারবে না, এবং আমরা তা করিনি, আমরা করতে দেব না। কি দেবেন আপনারা? নিশ্চয়ই না। প্রিয় এলাকাবাসী, দেশ আজ উত্তপ্ত, সারা বাংলাদেশ আজ ভারতের উস্কানিতে, আজকে সারা বাংলাদেশ আজ অস্থির হয়ে আছে। গতকালকে কলকাতার বাংলাদেশ মিশনে ভারতীয় হিন্দুরা সেখানে মিছিল করে আক্রমণ করেছে করেছে শুনেছেন আপনারা?
আমরা এই উস্কানিতে পড়তে রাজি না। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে নিয়ে আমরা একসাথে থাকবো। আমাদের ভিতর যেন কোনো উত্তেজনার সৃষ্টি না হয়। কি বৃষ্টি হচ্ছে? কি বসা যাবে না? হ্যাঁ, প্রিয় এলাকাবাসী, বৃষ্টি পড়লে আস্তে একটু সাইডে চলে যান, নাকি নাকি শেষ করে দেব? ভেবেছিলাম আমি আমার বিগত দিনগুলির অত্যাচার অনাচারের কথা, আগামী বাংলাদেশের কথা, আগামী দিনে দেশ নেতা তারেক রহমান সাহেব এসে বাংলাদেশে যে বাংলাদেশকে গড়ে তুলবেন তা।